কথায় আছে না, পাহিলে দর্শনধারী বাদমে গুণ বিচারী। ছাদে গাছ লাগাবো বা বাড়ির ছোট্ট আঙিনাতে, যদি সেটা দেখতে সুন্দর না হয় সেটা লাগিয়ে লাভটা কি আছে? চোখের সৌন্দর্যই বড় সৌন্দর্য, চোখের আরামই বড় আরাম। আপনারা দেখতে পাচ্ছেন Moni Garden এর তরফ থেকে আজকের নিবেদন নাকচম্পা। অনেকে এটাকে নাক কোবরাও বলে। এর পিছনে একটা কারণ আছে। এর যে পাতাগুলো হয় দেখতে পাচ্ছেন, একটু দূর থেকে হয়তো বুঝতে পারছেন কিনা বুঝতে বলতে পারছি না। তো পাতাগুলোর আগাটা ঠিক কোবরা সাপ যখন ফনা ধরে তখন যেরকম হয় ঠিক তেমনি ফনার মতন, তাই একে নাক কোবরাও বলে অনেকে। তাই বলে। এবং আরেকটি জিনিসও আছে, যেটা হচ্ছে এই পাতা, এটা কিন্তু খুব বিষাক্ত। কোবরা সাপ যেমন বিষাক্ত, এর পাতাও বিষাক্ত। আবার উল্টো দিকে ফুল অত সুন্দর, যদিও গন্ধ নেই, গন্ধ ছড়ায় না তেমন। ফুলগুলোর একটা বিশেষত্ব দেখতে পাবেন, একটু জুম করে দেখুন, দেখতে পাবেন সাদা, মাঝখানে ছোট্ট হালকা একটু হলুদ। আট দশ দিন থাকে ফুলগুলো ফুটে থাকার পর। যে কোনো মাটিতেই এটা হয়। আপনি বেলে দোআঁশ মাটিতে সব থেকে ভালো হবে। সামান্য গোবর সার কিংবা ভার্মি কম্পোস্ট দিয়ে আপনার ছাদে একটা লাগিয়ে দিন। নিকটবর্তী কোনো গাছওয়ালার কাছ থেকে, যারা চারা বিক্রি করে তাদের কাছ থেকে চারা নিয়ে আসুন। না হলে বন্ধুবান্ধবের বাড়িতে গেলেও যদি দেখতে পান, তার থেকে একটা ডাল ভেঙে আনুন, তারপর বসিয়ে দিন, দেখবেন বেঁচে যাবে এবং আপনার ছাদ বাগান হোক বা আঙিনা হোক আলো করে থাকবে। লোকে আসবে, তাকিয়ে দেখবে, সেলফি তুলবে, আপনি দূর থেকে তাকিয়ে দেখবেন, কি ভালো লাগবে, তাই না? হ্যাঁ, আসুন না আমরাও এমনি করে একটি একটি সৌন্দর্যের প্রতীক আমাদের বাগানে রেখে দিই। তারা হাসুক, তাদের হাসির সাথে আমাদের হাসি মিলিয়ে আমাদের জীবন এগিয়ে চলুক। এ বয়সে আর কি আছে? গাছ লাগান, গাছ বাঁচান, গাছের পরিচর্যা করুন, গাছের সঙ্গে কথা বলুন।
এ গাছে মাঝে মাঝে একটুখানি প্রবলেম হবে, তবে তার জন্য আপনি ব্লাইটক্স কিংবা সাপ ফাঙ্গিসাইডকে স্প্রে করে দেবেন, দেখবেন কোনো অসুবিধে নেই। আর যখন ফুল শেষ হয়ে যাবে ফেব্রুয়ারি মাসের দিকে, তখন একটু কাটাই ছাঁটাই করে আবার গাছটিকে ছোট করে দেবেন। গাছটি খুব সহজে এবং তত্ত্ব নিয়ে বেড়ে ওঠে, প্রায় বিনা পরিচর্যায় আপনার ছাদ বাগান আলো করে থাকবে। আশা করি ভালো লাগছে, আমার সাথে আছেন। শুধু একটাই দুঃখ, পোস্ট করে যাচ্ছি, লাইক শেয়ার বা সাবস্ক্রিপশানের ব্যাপারটায় সবাই যেমন একটু কৃপণ হয়ে আছে। ঠিক আছে, কি আর করা যাবে। যদি কোনো দিন Moni Garden কে ভালো লাগে, আপনাদের সাবস্ক্রাইব, লাইক ও শেয়ারে ভরে উঠবে আমার এই চ্যানেল। নমস্কার বন্ধুরা, সুপ্রভাত, ভালো থাকবেন।